দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
একটানা বৃষ্টিতে বিপর্যস্ত মেঘালয়, গারো পাহাড়ে একাধিক ধস, হরপ্পা বানে মৃত অন্তত দশ। দুর্যোগে বিপর্যস্ত উত্তর পূর্বের রাজ্য মেঘালয় প্রবল বৃষ্টিতে কমপক্ষে দশ জনের মৃত্যু হয়েছে। ধসে নেমেছে গারো পাহাড় সহ রাজ্যের বিভিন্ন অংশে। ভেঙে পড়েছে কাঠের তৈরি একাধিক সেতুও। প্রত্যন্ত গ্রামগুলির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। রাজ্য এবং জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী উদ্ধার কাজে নেমেছে। শুক্রবার থেকে শুরু হয়েছে একের পর এক হরপ্পা বান। তাতেই গারো পাহাড়ের পশ্চিম এবং দক্ষিণ অংশে একাধিকবার ধস নেমেছে। মেঘালয়ের একাংশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। পরিস্থিতি উদ্বেগজনক হওয়ায় তদারকিতে নেমেছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। বিভিন্ন জেলা প্রশাসনকে পরিস্থিতি মোকাবেলার জন্য প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন তিনি। রক্তগঙ্গা লেবাননে, বেইরুটে ভয়াবহ হামলা ইসরায়েলের। ইরানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন হেজবোল্লাহকে টার্গেট করে রক্তগঙ্গা বয়ে দিচ্ছে ইসরায়েল। তেল আবিবের মারে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লেবাননের রাজধানী বেইরুট। শনিবার রাতেও ভয়াবহ হামলা হয়েছে বলে লেবাননের সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হয়েছে। ইসরায়েলি সেনার তরফেও হানার কথা স্বীকার করে নেওয়া হয়েছে। জানা গেছে, দক্ষিণ বেইরুটে লাগাতার দু ঘন্টা ধরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। দূর থেকে দৃশ্যমান আগুনের দাউ দাউ শিখা ও মোটা কালো ধোঁয়া। পরে শব্দ থেকে অন্তত এক ঘন্টা রাতের আকাশ ধরেছিল ধোঁয়া ও আগুনের ঝলক। অন্তত আট জায়গায় হামলার কথা জানা গিয়েছে। এর মধ্যে রয়েছে দেশের প্রধান বিমানবন্দরের এলাকাও। কেবল আকাশপথেই নয়, লেবাননের স্থলপথেও চলছে হানা। সীমান্তবর্তী একটি গ্রামে ইসরায়েলি সেনা হামলা করেছে বলে জানা যাচ্ছে। গোটা হামলায় এখনো পর্যন্ত চারশোরও বেশি হেজবোল্লাহ জঙ্গির মৃত্যু হয়েছে বলে দাবি ইসরায়েলি সেনার।
চুরি করতে এসে রান্নাঘরে বাসন মেজে গেল চোর, গৃহকর্ত্রীকে বার্তা দিয়েই শ্রীঘরে। চুরি করতে এসে বাড়ির সমস্ত কাজকর্ম সেরেও লাভ হলো না চোরের। গৃহকর্মে সাহায্য করেও বাইশ মাস শ্রীঘরে কাটানোর সাজা পেলেন চোর বাবাজি। ওয়েলসের অভিনব এই চুরির ঘটনা প্রকাশ্যে এসেছে, যা শুনে হতবাক সকলেই, এমনকি পুলিশ ও আদালতও। জানা যায়, ওয়েলসের কাউন্টি মনমাউথ শায়ারে গত জুলাই মাসে অদ্ভুত চুরির ঘটনাটি ঘটেছে। এক মহিলার বাড়িতে চুরির উদ্দেশ্যে হানা দেয় অভিযুক্ত। রান্নাঘরে ঢুকে খাবার রান্না করে বাসনপত্র মেজে ধুয়ে রেখে যায়। ঘরে থাকা ভেজা জামা কাপড় সযত্নে মেলে রেখে যান ওই ব্যক্তি। মহিলার বাড়িতে পড়ে থাকা সামগ্রী গুছিয়ে ফ্রিজে তুলে দেয় চোর বাবাজি। এমনকি কাজ শেষ করার পর গৃহকর্ত্রীর জন্য একটি উদ্ভট নোটও লিখে যান সে। বাড়ি ফিরে আজব কাণ্ড দেখে চমকে যান গৃহকর্ত্রী। এসব দেখে শুনে রীতিমতো ভয় পেয়ে যান বাড়ির ওই মহিলা। ভুতুড়ে কাণ্ড ভেবে তিনি বাড়িতে থাকতেও ভয় পাচ্ছেন। কিন্তু এই ভালো চোরকেও রক্ষা দিল না আইন। বাইশ মাসের কারাবাস কপালে জুটল চোর বাবাজি। নবরাত্রির স্মৃতি বললে ঐশ্বর্য রায়ের কথাই মনে পড়ে। জীবনের কোন সেরা মুহূর্তের কথা বলছিলেন সালমান খান, চলুন দেখে নিই। বলিউডে আজ চর্চিত সালমান খান ও ঐশ্বর্য রায় বচ্চনের অপূর্ণ প্রেম। হাম দিল দে চুকে সানাম ছবির শুটিংয়ে মন দেয়া নেওয়ার শুরুয়াত। সেই সম্পর্ক স্থায়ী না হলেও আজও বিভিন্ন প্রসঙ্গে উঠে আসে প্রাক্তন জুটির কথা। যেমন নবরাত্রির প্রসঙ্গে এলেও সালমানের হাম দিল দে চুকে সানাম ছবির কথাই মনে পড়ে যায়। আর এই ছবির সঙ্গে জড়িয়ে রয়েছে ঐশ্বর্যের সঙ্গে প্রেমের বেশ কিছু মুহূর্ত। দু হাজার আঠারো সালে এক সাক্ষাৎকারে সালমান এমনটাই জানিয়েছিলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল তার কাছে জীবনের নবরাত্রির সেরা স্মৃতি কোনটি। নবরাত্রির মুহূর্ত বলতে তার মনে পড়ে গিয়েছিল হাম দিল দে চুকে সানাম ছবির গান। এই গানে সালমান ঐশ্বর্য প্রেমের রসায়ন আজও দর্শকদের মুগ্ধ করে। এই খবরের সঙ্গেই শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।